বিশেষ আদালত ও অধিনায়কের সামারি কোর্টে গঠন করে যে সকল বিডিআর সদস্যদের চাকরিচ্যুত করা হয়েছে তাদের সকলকে চাকরিতে পুনর্বহাল করতে হবে এবং ক্ষতিপূরণ দিতে হবে। একই সাথে রাষ্ট্রীয় সুযোগ সুবিধাও নিশ্চিত করতে হবে। আমাদের তৃতীয় দাবি, গঠিত কমিশন স্বাধীন ও নিরপেক্ষভাবে কাজ করার জন্য প্রজ্ঞাপনে উল্লেখিত ব্যতীত শব্দ এবং কার্যপরিধি দুইয়ের উ নং ধারা বাদ দিতে হবে। একই সাথে স্বাধীন তদন্ত কমিশন এর রিপোর্ট সাপেক্ষে অন্যায়ভাবে দণ্ডিত সর্বপ্রকার নিরপরাধ বিডিআর সদস্যদের মুক্তি দিতে হবে এবং পিলখানা হত্যাকাণ্ডের সঠিক কারণ উদ্ঘাটন, মূল ষড়যন্ত্রকারী হত্যাকারীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। আমাদের চতুর্থ দাবি, পিলখানা হত্যাকাণ্ডে শহীদ হওয়া সাতান্ন সেনা কর্মকর্তা, দশ জন বিডিআর সদস্য সহ সর্বমোট চুয়ান্ন জনের হত্যাকারীর বিচার নিশ্চিত করতে হবে। চুয়াত্তর জনের হত্যাকারীর বিচার নিশ্চিত করতে হবে। একই সাথে জেলের ভেতর মারা যাওয়া প্রত্যেক বিডিআর সদস্যের মৃত্যুর সঠিক কারণ উন্মোচন করতে হবে। অস্বাভাবিক মৃত্যু হয়ে থাকলে দায়ী সকলকে বিচারের আওতায় আনতে হবে। আমাদের পঞ্চম দাবি, স্বাধীনতা সার্বভৌমত্বের গৌরব উজ্জ্বল ইতিহাস ধারণকারী বিডিআর নাম ফিরিয়ে আনতে হবে। আমাদের ষষ্ঠ দাবি, পিলখানার ভেতরে এবং বাইরে সকল শহীদের স্মরণে জাতীয় দিবস ঘোষণা করতে হবে এবং শহীদ পরিবারের সর্বপ্রকার নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমরা আমাদের এই ছয়টি দাবি সরকারের কাছে পেশ করছি এবং আমরা আশা করছি যে সকল নিরপরাধ বিডিআর সদস্য এখনও জেলের ভেতর আছেন তারা আগামী দশ তারিখের যেই শুনানি আছে দশ ফেব্রুয়ারি, সেই শুনানিতে ন্যায় বিচার পাবেন এবং আবারও মুক্ত বাতাসে আসবেন।
আমরা এই প্রত্যাশা করি এবং ছয়টি দাবি যেহেতু যৌক্তিক, আমরা চাই অতি দ্রুত সময়ের মধ্যে সরকার এই দাবি দাওয়াগুলো মেনে নিক এবং মেনে নিয়ে যে ছাত্র জনতা এবং ক্ষতিগ্রস্ত যেই বিডিআর সদস্য এবং তাদের পরিবারের যে দাবি, যেটি গণদাবিতে রূপ নিয়েছে, তার প্রতি পূর্ণ সমর্থন প্রকাশ করুক। আমরা চাই বাংলাদেশে কোনোভাবে যেন ন্যায় বিচার বাধাগ্রস্ত না হয় এবং একই সাথে গত উনতিরিশ তারিখে শহীদ পরিবারের সদস্যরা যেভাবে তাদের আকুতি ব্যক্ত করেছেন, তাদের প্রতি সম্মান রেখে শহীদ সদস্যদের যারা সাতান্ন জন সেনা কর্মকর্তা, দশ জন বিডিআর সদস্য সহ সর্বমোট চুয়াত্তর জন যারা শহীদ হয়ে গেছেন, তাদের আত্মার শান্তির জন্য হলেও আমরা চাই বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়া দরকার। এবং সেজন্য যেই গণদাবি আজকে উঠেছে, সেই গণদাবি অতি দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করা হোক। আমাদের পরবর্তী কর্মসূচি দশ তারিখের যেই শুনানি, সেই শুনানি সাপেক্ষে এবং একই সাথে বর্তমান বাংলাদেশে আওয়ামী ফ্যাসিস্ট এবং তাদের দোসরদের বিভিন্ন কার্যকলাপের প্রেক্ষিতে পর্যবেক্ষণ করে আমরা সেটি ঘোষণা করব। দেশবাসী সেটি যথাসময়ে জেনে যাবেন। আপনারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের পরবর্তী কর্মসূচির সাথে একাত্ম ঘোষণা করে নেমে আসবেন, এই প্রত্যাশা করে আজকের এই প্রেস ব্রিফিং এখানে সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।